নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। পাঁপড় ভাজা দিয়ে মুড়ি মাখা খুব ভালো লাগবে, তাহলে পুরো ভিডিওটা দেখে নিন। আজকে সন্ধেবেলা টিফিন বানাবার মতন তেমন কিছু নেই, একটু পাঁপড় ছিল, তাই ভাবলাম একটু পাঁপড় ভেজে নিই। তা প্রথমে এই পাঁপড়গুলো আমি চার টুকরো করে কেটে নেব। একটা পাঁপড় চার টুকরো করব, তাহলে কম তেলে ভাজা হয়ে যাবে, আর গোটা গোটা ভাজলে একটু বেশি তেল লাগবে। তাই এবার পাঁপড়গুলো এরকম মাঝখান থেকে চার টুকরো করে কেটে নেব, কম তেলে ভাজা হয়ে যাবে। আর গোটা ভাজলে তেলটা একটু বেশি লাগবে। আমি এখানে তিনখানা পাঁপড় নেব। এই পাঁপড় দিয়ে আমি কি বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। তেলটা গরম করে নিয়ে তেলের মধ্যে পাঁপড়গুলো দিয়ে দিলাম। দিয়ে পাঁপড়গুলো লাল লাল করে একটু ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। আবার দু টুকরো পাঁপড় দিয়ে দিলাম। সব পাঁপড়গুলো একইভাবে ভেজে নিতে হবে। এই দেখুন, সব পাঁপড়গুলো ভেজে নিয়েছি। এবার এখানে মুড়ি নিলাম। মুড়ির মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সবগুলো একসাথে দিয়ে দিলাম। এবার এই সাইডে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। সর্ষের তেল দিলে মুড়িটা খেতে বেশ ভালো লাগে। এবারে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। তার আগে পাঁপড়গুলো ভেঙে ভেঙে দেব। পাঁপড়গুলো হাত দিয়ে এরকম করে ভেঙে নিলাম। নিয়ে এবারে খুব ভালো করে মুড়ির সাথে মাখিয়ে নেব। বাদাম ছিল, বাদামটাও ওই তেলে ভেজে নিয়েছি। একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পাঁপড় ভাজা দিয়ে মুড়িটা খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। খেতে অসাধারণ লাগবে, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন।